কৃতজ্ঞতা প্রকাশ করি। ধন্যবাদ জানাই আমাদের গ্রাহককে, আমাদের মিঠুন ভাইকে। বাজারে অনেক ব্র্যান্ড বর্তমান আছে, এটা আপনারা নিজেরাও দেখছেন। এই অনেক ব্র্যান্ডের ভিড়ে মার্সেল ব্র্যান্ডকে চয়েস করার জন্য আমরা আমাদের কাস্টমারকে ধন্যবাদ জানাচ্ছি। আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রোপাইটার ফারুক ভাইকে। ফারুক ভাই আপনাদেরই ছেলে, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু। দীর্ঘ সময় ফারুক ভাই কোম্পানির পক্ষ থেকে এখানে মার্সেলকে প্রতিনিধিত্ব করছেন। বাজারে কিন্তু যেটা ফারুক ভাই নিজেও বললেন, অনেক ব্র্যান্ড আছে যেগুলো বিক্রি করলে হয়তো ওনার অনেক লাভও হতে পারে। তারপরেও ফারুক ভাই আপনাদের পক্ষের মাধ্যমে আপনাদের সবার কাছে অনুরোধ রাখবো, আপনারা সবাই যেন এই আপনাদের সন্তান, আপনাদের বন্ধু, আপনাদের ভাই ফারুক ভাইয়ের সঙ্গে থাকবেন, মার্সেলের সঙ্গে থাকবেন। মাত্র যেটা প্রকাশ করে সেই কমিটমেন্টটা কিভাবে রাখে, আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা সেটা দেখলেন। সো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা, মার্সেলের জন্য শুভকামনা, শুভকামনা ফারুক ভাইয়ের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সময় ধরে এই মার্সেলের শোরুমে যাওয়া আসা, তার বিভিন্ন কার্যক্রমের সাথে আমরা সরাসরি জড়িত, আমাদের পারিবারিকভাবে আমরা মার্সেলের সাথে যুক্ত। সকলকে আহ্বান জানাবো যে আমরা মার্সেল পণ্য কিনি এবং মার্সেল পণ্যের গুণগত মান সম্পর্কে আমরা যেটা ব্যক্তি, আপনাদের যে কোনো সময়ে যে কোনো সমস্যা।
যে কুপনটি উঠবে এটি হচ্ছে 10 নম্বর। আমরা পেয়ে গেছি 10 নম্বর বিজয়ী। 10 নম্বর বিজয়ী ডিজিট 2199। নম্বর বিজয়ী ডিজিটটি হচ্ছে 1629। 8 নম্বর বিজয়ী সংখ্যাটি হচ্ছে 1658। পেয়ে গেছি 8 নম্বর 89 2186 Marcel mobile phone.
আমার খুবই ভালো লাগছে, অত্যন্ত ভালো লাগছে যে আমার জীবনে আমি কখনো কোনো এইরকম পুরস্কার পাই নাই। তো মার্সেল শোরুমের মালিক জনাব মোহাম্মদ ফারুক হোসেনকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি মার্সেল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সকল কর্মকর্তা কর্মচারীকে অশেষ ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এত ফেয়ারলি কুপন মানে র্যাফেল ড্র কখনো দেখছেন আপনারা? আমরা কিন্তু বাইরের কোনো কুপন এখানে রাখি নাই, ঠিক আছে? Thank you. Next.
61 oh 1671, sorry 1671।
1 6
অপেক্ষা করছি আপনাদের যাদের হাতে কুপনগুলো আছে ভালোভাবে দেখ
1 6 0 9 1 6 0 9 3 2 9 1।
যাচ্ছিলেন।
অনুষ্ঠান দেখতে আসছিলাম।
এখানে কি অনুষ্ঠান হচ্ছিল?
মার্সেল, জি, মার্সেল, এই যে অভিনন্দন, এই যে।
অভিনন্দন। না ঠিক আছে, মানে মার্সেলের একজন ক্রেতাকে অভিনন্দন জানানোর জন্য আসছিল। সময় একটা জোরে করো তাহলে। কংগ্রেচুলেশন আপনাকে।
এবারে আমরা 1, এবার আমরা প্রথম পেয়েছি অন্য পাশের সারি থেকে। অভিযোগ মিথ্যা প্রমাণিত। এরা বিশ্লেষণ করছে প্রত্যেকটা টোকেন একটা একটা করে খুঁটায় খুঁটায় দেখছেন স্যার। পেয়ে গেছি আমরা প্রথম বিজয়ীকে। স্যার
আমি এইদিকে দেওয়ার আগ্রহী, এখন আপনাদের ভাগ্যটা যদি না খোলে তাহলে তো আর আমার দোষ নেই, কিন্তু আমি কিন্তু দেখেন অনেকটা চেষ্টা করছি। তাহলে চেষ্টার দিক দিয়ে ঠিক আছে না ভাই? আপনারা আবার মন খারাপ করেন না, আমি নিরপেক্ষ আছি, কারণ সব এখানে ওরা দেখছে, ঠিক আছে? প্রথম হলো 2, প্রথম 2 কার কার আছে হাত তোলেন? প্রথম 2, আচ্ছা, তারপরে শেষেও 2, শেষেও 2, শেষেও 2 কার কার আছে? শেষে 2 কার কার আছে? থাকেন থাকেন, আছে। আচ্ছা, 3 নম্বরে আছে 5, 3 আছে 5। আচ্ছা, শেষের 2-এর আগে 5 কারো আছে? লাস্টে বলি 2 1 কার কার মিলছে? 2 1 কার কার মিলছে? 5 2, 2 1 5 2, 2 1 5 2। আচ্ছা না, তো পুরস্কারটা
আমার বাসা হচ্ছে মিনিস্টার আছে, তবে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ পরবর্তী কিছু কেনার জন্য অবশ্যই মার্সেল কিনবো এবং সবাইকে কিনবো, সবাইকে মানে ইয়ে থাকলো যে সবাই মার্সেল পণ্য কিনেন এবং কিছু মানুষকে শেয়ার করেন যাতে মার্সেল পণ্য যাতে আরও বেশি বেশি কিনতে আগ্রহ করে, এটার জন্যই ধন্যবাদ।
আপনাকেও মার্সেলের প্রোগ্রামে আসছেন এই জন্য আর কি।
আমরা আমাদের অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। আপনারা আমাদের মার্সেলের পাশে থাকবেন যেভাবে সবসময় ছিলেন, এটাই আমাদের প্রত্যাশা। Thank you very much.
ভাই, খুব সুন্দর করে ছবিটা নিয়ে।